ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, তাও আবার একশো একের উপরে জ্বর নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা করা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাও আবার একশো একের উপরে জ্বর নিয়ে করা হবে। তো কোথায় চলে আসছি, চ্যালেঞ্জ ভিডিও করতে হবে যখন জিনিসপত্র তো লাগবে। মূলত আজকে চ্যালেঞ্জ ভিডিওটা কি নিয়ে করা হবে, noodles Korean ramen three X spicy, অনেক ঝাল হবে, অনেক মারাত্মক হবে। আসলে আমি করতে চাচ্ছি না, ভয় লাগতেছে, প্রচুর পরিমাণ জ্বর। আমার ছোট বোন বলল ভালো লাগবে। আসলে এটা অনেকদিন আগে করা ভিডিও, শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করে দিই। মূলত এখানে রেডি করে ফেলছে আমার ছোট বোন চ্যালেঞ্জ ভিডিও করার জন্য। আপনারা হয়তো আমার চেহারা দেখলে বুঝতে পারবেন আমার অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণ জ্বর নিয়ে এই ভিডিওটা করছি, আপনারা অবশ্যই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই মারাত্মক হতে যাচ্ছে, মানে খুবই খারাপ অবস্থা হবে। আজকে হচ্ছে রামেন চ্যালেঞ্জ করব, থ্রি এক্স রামেন চ্যালেঞ্জ। খুবই খুবই ঝাল, আজকে খেয়ে হয়তো আমাদের বারোটা বাজবে। আর এদিকে আমার তো জ্বর একশো এক, কিন্তু আমার ছোট বোনের রিকোয়েস্টে আজকে রামেন চ্যালেঞ্জ করছি। বলছে আপু জ্বর চলে যাবে, চল রামেন চ্যালেঞ্জ করি, তাই ওর জন্য চলে আসছি। এই অবস্থা, আমার চোখের অবস্থা দেখেন, পানি ঝরতেছে চোখ দিয়ে। এখন আমার ছোট বোনের সাথে রামেন চ্যালেঞ্জ করব, সবাই দোয়া করবেন আমি যেন জিততে পারি, সে যেন হারতে পারে, ওইটাই দোয়া করবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলও আপলোড করে দেব। চলুন শুরু করা যাক। হুম
রামেন খাওয়ার পর এক গ্লাস পানি শরবত খেতে হবে।
হুম হুম হুম
দেখেন অবস্থা, ডিম পোস্ট খেতে হবে কিন্তু।
হুম হুম হুম
পানি না, ওগুলো বাকি আছে, ওগুলো সুন্দর করে খেতে হবে।
ডিসকোয়ালিফাইড।
ডিসকোয়ালিফাই খালামণি, ডিসকোয়ালিফাই। তুমি খাই ফেলো, তোমার খাই ফেলতে হবে, তোমার খাই ফেলতে হবে তাড়াতাড়ি, জোর জোর।
মুখ থেকে পড়ে গেছে।
গাইস, আপনারাই জানাবেন এখানে আসলে কে জিতলো। সে বলছে সে জিতছে, আমি বলছি আমি জিতছি। আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই জানাবেন আসলে কে জিতছে। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।